কল্পনা করুন একজন এমন ব্যক্তি যে অফিসে যায় না, মিটিং করে না, দিনভর কাজে ডুবে থাকে না, তবুও শত কোটি টাকার মালিক। যখন পুরো দুনিয়া বিজনেসের পেছনে দৌড়াচ্ছিল, সে সমুদ্রের কিনারে বসে আরাম করছিল আর তার ব্যাংক ব্যালেন্স লাগাতার বাড়ছিল। সত্যি কি এটা সম্ভব? সত্যি কি অধিক মেহনত না করে বুদ্ধি খাটিয়ে একটা সিস্টেম বানিয়েও ধনী হওয়া সম্ভব? আজকে আমরা কথা বলতে যাচ্ছি একটা অমূল্য বই the lazy বিলিয়নিয়ারের ব্যাপারে, যেটা লিখেছেন রবার্ট স্টিফেন। এই বইটিতে বলা হয়েছে কিভাবে তিনি কম কাজ বেশি মাথা খাটানোর সিদ্ধান্তের উপর চলে একটা এমন সিস্টেম বানিয়েছেন যেটা তাকে দুনিয়ার সবচেয়ে লেজি ধনীদের লিস্টে নিয়ে এসেছে, যেখানে সবাই এটাই বলতো মেহনত করো, বিজি থাকো, তা না হলে পিছিয়ে পড়বে। কিন্তু রবার্ট একদিন নিজেকে জিজ্ঞেস করেছে, সফলতার মতলব শুধু কি ব্যস্ত থাকা নাকি সঠিকভাবে চিন্তা ভাবনা করা, সিস্টেম বানানো, একটা রাস্তা তৈরি হতে পারে। সমুদ্রের পাড়ে বসা মানুষ যে দিনে শুধু 30 মিনিট দিত আর 10 কোটি ডলারের কোম্পানি রান করত। রবার্টের জীবন ড্রিম লাইফের থেকে কম ছিল না। সে প্রতিদিন সকালে দেরিতে উঠত, সমুদ্রের পাড়ে বসে কফি খেত আর শুধু 30 মিনিট নিজের ফোনে খরচ করত। শুধু এটুকুই, তার মাল্টি মিলিয়ন ডলারের কোম্পানি চালাতো। তিনি শিখিয়েছেন, কাজ করবেন না, কাজ করান। সময়কে বিক্রি করা বন্ধ করুন, সময়কে কিনুন। এই বইটির নির্দেশনা এটাই, বিজি হবেন না, স্মার্ট হন। অধ্যায় 1, কিছু না করাও একটা আর্ট। এই অধ্যায়ে রবার্টের চিন্তাধারাকে সম্পূর্ণ আলাদা রূপে দেখানো হয়েছে, যা পারম্পরিক সফলতার পরিভাষাকে চ্যালেঞ্জ জানায়। যেখানে পুরো দুনিয়া লাগাতার দৌড়ঝাঁপের মধ্যেই সফলতার সিঁড়ি বলে বিশ্বাস করে, বেশি মেহনত করা, গভীর রাত পর্যন্ত জেগে থাকা, তবেই কিছু হবে, সেখানেই লেখক একটা সম্পূর্ণ আলাদা দিশাতে চিন্তা করেন। তিনি বিশ্বাস করেন থামা, চিন্তা করা এবং সিস্টেম বানানোই আসল বুদ্ধিমত্তা। তার জন্য অলস হওয়া কোনো আলস্য নয়, বরঞ্চ এটা তার বুদ্ধিমত্তার অবস্থা, যেখানে আপনি নিজেকে বারবার এটা জিজ্ঞেস করার স্বাধীনতা দিচ্ছেন যে আমি কি ওই কাজটাই করছি যেটা সবচেয়ে জরুরি। লেখক বলেন, যখন মানুষ নিজের শরীরকে মজবুত বানানোর জন্য এক্সারসাইজ করে, তখন সে তার আইডিয়াগুলোকেও ব্যায়াম করায়, চিন্তা করে, গভীরভাবে চিন্তা করে, আর চিন্তা করে এমন সিস্টেম তৈরি করার যা তার জন্য কাজ করবে। যখন মানুষ সংঘর্ষের মধ্যে ফেসে থাকে, সকাল থেকে রাত পর্যন্ত কিছু না কিছু করতে থাকে, ঠিক সে সময়ই লেখক এমন একটা সিস্টেম তৈরি করেন যেখানে মেহনত নয়, মেশিনারি কাজ করবে। তিনি তার জীবনে একটা অত্যন্ত সরল কিন্তু প্রভাবশালী নিয়ম ব্যবহার করেছেন, কাজ কম করো, চিন্তা করো বেশি আর সিস্টেম বানাও। এই চিন্তাধারা আমাদের বলে প্রতিটা সময় ব্যস্ত থাকা সফলতা নয়, বরঞ্চ সঠিক সময়ে সঠিক জিনিসে মাথা খাটানোই আসল সফলতা। লেখক বিশ্বাস করেন, যদি আপনি সব কাজ নিজে করেন তবে আপনি আপনার এনার্জি নষ্ট করছেন। আসল চালাকি হলো আপনার এমন একটা সিস্টেম বানান আপনার উপস্থিতি ছাড়া যেন সবকিছু চলতে পারে। এ অধ্যায় আমাদের শেখায় কিছু না করাও একটা আর্ট। শর্ত হলো আপনি এমন একটা সিস্টেম দাঁড় করিয়েছেন যা আপনাকে ছাড়া সামনে এগোতে পারে। Chapter 2, the business of doing nothing. এ অধ্যায়ে লেখকের চিন্তাধারা আমাদের সামনে আসে যা তাকে ভিড় থেকে আলাদা করছে।
এবং সবার থেকে সামনে এগিয়ে নিয়ে গেছে। যেখানে তার কলেজের সাথীরা চাকরির পেছনে ভাগছিল, ইন্টারভিউ দেওয়ার জন্য লাইনে দাঁড়াচ্ছিল, তখন লেখক একটা গভীর প্রশ্ন ডুবেছিলেন, যদি আমি আমার পুরো জীবন কাজই করতে থাকি তবে বাঁচব কখন? এই প্রশ্নটাই তার জীবনের দিশা তৈরি করে। তিনি বুঝতে পারেন জীবনের উদ্দেশ্য শুধু ব্যস্ত থাকা নয়, বরং এমন সিস্টেম দাঁড় করানো যা আপনাকে ছাড়া চলতে পারে এবং ফল দিতে পারে। এই চিন্তাভাবনা থেকেই তিনি একটা ব্লু প্রিন্ট তৈরি করেন, যেখানে লেখক তার সময়কে চারটি অংশে ভাগ করেন: চিন্তা করার জন্য, শেখার জন্য, সিস্টেম বানানোর জন্য এবং সবচেয়ে কম সময় নিজে কাজ করার জন্য। তিনি বিশ্বাস করতেন আপনার আসল দায়িত্ব কাজ করা নয়, বরং কোনো সিস্টেম বানানো যা নিজেই কাজ করে। উদাহরণ হিসেবে, যখন তার বন্ধু নিজের রেস্টুরেন্টে নিজে কাউন্টারে দাঁড়িয়ে থাকতো অর্ডার নিতে এবং রাত পর্যন্ত কাজ করত, সেখানেই লেখক শুধু একবার ওপেনিং ডেতে রেস্টুরেন্টে পা দিয়েছিল। এরপর তিনি একজন যোগ্য ম্যানেজার হায়ার করে একটা সাপ্তাহিক রিপোর্টিং সিস্টেম তৈরি করে এবং প্রতিটি ট্রানজ্যাকশনকে একটা অটোমেটিক নোটিফিকেশন অ্যাপসের মাধ্যমে জুড়ে দেয়। তার শুধু রিপোর্ট পড়তে হতো, এটাও সমুদ্রের পাড়ে কফি can খেতে খেতে। তার ফর্মুলা ছিল, জব বানাবেন না, এমন সিস্টেম বানাবেন যা আপনাকে শুয়ে থাকা অবস্থায় কামিয়ে দেবে। এই অধ্যায় স্পষ্ট করে সফল হওয়ার জন্য আপনার সবসময় মেহনতের প্রয়োজন নেই, বরঞ্চ স্মার্ট সিস্টেম বানানোর প্রয়োজন, যাতে আপনার মেহনত একবার লাগে আর ফল বারবার পাবেন। লেখকের এই মাইন্ডসেট আমাদের শেখায়, যদি আপনি পুরো দিন নিজেই সবকিছু করতে থাকেন তবে আপনি একটা বিজনেসের মালিক নন, বরঞ্চ নিজের সবচেয়ে ক্লান্ত কর্মচারী হয়ে যাবেন। কাজ করার নয়, কাজ করানোর বিজনেস শুরু করুন, এটাই আসল business of doing. Chapter 3, the art of saying no. এই অধ্যায়ে লেখকের এমন একটা মানসিকতার কথা উঠে এসেছে যা তাকে শুধু ধনী বানায় না, বরঞ্চ তার ফোকাস ক্লিয়ার এবং ভিশনারি বানায়। যেখানে বেশিরভাগ মানুষ সবগুলো সুযোগকে ধরার জন্য চেষ্টা করে, তখন লেখকের সিদ্ধান্ত হচ্ছে যতটুকু জরুরি ততটুকু চয়েস করুন। তার কাছে প্রতি সপ্তাহে ডজন খানিক অফার আসতো, ক্রিপ্টো ইনভেস্টমেন্ট, ব্র্যান্ড ডিলস, নতুন স্টার্ট আপ পার্টনারশিপ এবং দ্রুত রিটার্ন আসা আইডিয়া। কিন্তু তিনি শিখেছিলেন প্রতিটি সুযোগ ধরা জরুরি নয়, বরঞ্চ তার মধ্যে শুধু সঠিকগুলোকে চয়েস করা আসল বুদ্ধিমত্তা। লেখক শুধুমাত্র 1% সুযোগকে হা বলতেন আর বাকিগুলোকে শান্তিতে না বলতেন আর ধন্যবাদের সাথে বিদায় করতেন। তার চিন্তাধারা অনেক স্পষ্ট ছিল, প্রতিবার যখন আপনি ডিস্ট্রাকশনকে হা বলেন তখন আসল সুযোগকে না বলছেন। এই লাইনটা সফলতার মূল সিদ্ধান্ত ছিল। লেখক বিশ্বাস করেন সফল হওয়ার জন্য সর্বপ্রথম লাইফে স্পষ্টতা আনা জরুরি, কোন জিনিসটা আপনার জন্য সত্যি জরুরি আর কোনটা শুধু বাইরের সমাজ দেখানোর জন্য। তিনি বুঝতে পারেন প্রতিটা চমকালো জিনিস সোনা হয় না, আর প্রতিটা ইনভেস্টমেন্ট, প্রতিটা ডিল কিংবা প্রতিটা নতুন ফ্রেন্ড আপনার ভিশনের সাথে মিল খায় না। তার ভাবনা ছিল না বলা কোনো অসভ্যতা নয়, বরং নিজের প্রাথমিকতাকে রক্ষা করা। এটাই কারণ ছিল তিনি কেবল ওই জিনিসগুলোতেই হা বলেছিলেন যেগুলো তার বানানো সিস্টেম এবং দীর্ঘকালীন দৃষ্টিকোণের সাথে পুরোপুরি মিলত। তার সিদ্ধান্ত, কখনো ভাবনার উপর নয়, বরঞ্চ লজিকের উপর হতো। তিনি নিজেকে সবসময় এটা মনে করিয়ে দিয়েছেন, অন্যদের খুশি করার জন্য হা বলা নিজের ফোকাসকে নষ্ট করা। এ অধ্যায় আমাদের শেখায় না বলা একটা আর্ট। যদি এটা শিখে নেওয়া যায় তবে লাইফে শান্তি, স্পষ্টতা এবং আসল সফলতা পাওয়া সহজ হয়ে যায়। চ্যাপ্টার 4, আউটসোর্সিং জীবনের স্বাধীনতা। এই অধ্যায়ে লেখক স্টিফেন এই রণনীতি সামনে এনেছেন যা তাকে না কেবল বিজনেসের মাধ্যমে বরঞ্চ নিজের লাইফেও প্রতিদিনকার দৌড়ঝাঁপ থেকে পুরোপুরি স্বাধীন করে দিয়েছে। লেখকের বিশ্বাস ছিল, যদি কোনো কাজ তার ভীষণ চিন্তাধারা অথবা ক্রিয়েটিভিটির সাথে সম্পূর্ণ জুড়ে না থাকে তবে সেটা করার কোনো প্রয়োজন নেই। এজন্য তিনি শুধু বিজনেসের কাজই নন, বরঞ্চ তার নিজের লাইফের পার্সোনাল কাজগুলোকেও সম্পূর্ণরূপে আউটসোর্স করে দিয়েছেন। ট্যাক্স ফাইলিং থেকে শুরু করে মিটিং শিডিউল করা পর্যন্ত, বাসার খাবার দাবার থেকে শুরু করে পরিবারের দায় দায়িত্ব পর্যন্ত সমস্ত কাজ কোনো না কোনো যোগ্য ব্যক্তি, অ্যাপ বা সিস্টেমকে দিয়ে দিয়েছেন। তার নিয়ম স্পষ্ট ছিল, যেই কাজ শুধু আমি করতে পারি সেটা আমি করব, বাকি সব অন্য কাউকে দিয়ে দেব। লেখক বুঝতে পারেন সবচেয়ে মূল্যবান জিনিস সময়, আর ওই প্রতিটি ছোট বড় কাজ যা তার মেন্টাল ক্ল্যারিটি এবং প্রোডাক্টিভ এনার্জিকে খাচ্ছিল, এগুলোকে তিনি ধীরে ধীরে বাইরে বের করে দিয়েছিলেন। সেটা ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট হোক, টাস্ক অটোমেশন টুল হোক, ক্যালেন্ডার অ্যাপ হোক বা ডেলিভারি সার্ভিস, তিনি প্রতিটা সুবিধার ভরপুর স্মার্ট ব্যবহার করেছিলেন যাতে তার মস্তিষ্ক শুধু বড় চিন্তা ভাবনা এবং সিস্টেম ডিজাইনে লেগে থাকে। তার জন্য আউটসোর্সিং শুধু একটা সুবিধা ছিল না, বরঞ্চ একটা জীবনশৈলী ফিলোসফি ছিল, যেখানে তিনি প্রতিদিন তার টাইম এবং এনার্জির বিনিয়োগ করতেন শুধুমাত্র সেখানেই যেখানে আসলেও সিরিয়াসলি ম্যাটার করত। এই অধ্যায় আমাদের শেখায়, যদি আমরা আমাদের নিজেদের প্রতিদিনকার ছোট ছোট কাজে সারাদিন আউলিয়ে থাকি তবে কখনো গভীরভাবে চিন্তা করতে পারবো না যেভাবে আসল গ্রোথ আসে। এজন্য আউটসোর্সিং শুধু ধনীদের জন্য নয়, বুদ্ধিমানদের জন্য। আর এটাই লেখকের আসল স্বাধীনতার কুঞ্জি ছিল। চ্যাপ্টার 5, লেজিনেস এর উত্তরাধিকার। এই অধ্যায় লেখকের যাত্রাকে চরম পর্যায়ে পৌঁছায়, যেখানে সে শুধু একজন কোটিপতি নন, বরঞ্চ একজন ভিশনারি লিডার হয়ে উঠেছেন। এখন তার উদ্দেশ্য শুধু টাকা কামানোই ছিল না, বরঞ্চ একটা এমন ব্যবস্থা ছেড়ে যাওয়া ছিল যা আসন্ন প্রজন্মকে এটা শেখাতে পারে যে সফলতার রাস্তায় শুধু দৌড়ানোর মাধ্যমেই এটা পাওয়া যায় না, বরঞ্চ চিন্তাভাবনা, রণনীতি, সিস্টেম আর স্ট্র্যাটেজির মাধ্যমে আসে। এই উদ্দেশ্যতে তিনি শুরু করেছিলেন the lazy leader foundation. এটা এমন এক সংস্থা যা যুবা উদ্যোক্তাদের শেখায় কম থেকে কম মেহনত অধিকতম পরিণাম কীভাবে পাওয়া যায়। লেখকের বিশ্বাস ছিল আজকের দুনিয়া হাসেল কালচারে এতটা ডুবে আছে যে মানুষ নিজের জন্য চিন্তা করতে ভুলে গেছে, কিন্তু তিনি এটা প্রমাণ করে দিয়েছেন চিন্তা করার অভ্যাস তৈরি করার মাধ্যমে কীভাবে মিলিয়ন ডলার কোম্পানির স্থাপনা করা যায়। ওই সংস্থাতে তিনি যুবকদের শেখাতেন কীভাবে নিজের এনার্জিকে চিন্তাভাবনা এবং সিস্টেম আর স্ট্র্যাটেজি বানাতে লাগিয়ে তারা তার লাইফের ডিজাইন করতে পারে, যেখানে কাজ কম আর সুযোগ সুবিধা বেশি। তার দৃষ্টিকোণ পরিষ্কার ছিল, সময়ের পেছনে দৌড়াবেন না, সময় কিনুন, মেহনতের মাধ্যমে নয়, বুদ্ধিমত্তার মাধ্যমে সামনে এগোন। তিনি দেখিয়েছিলেন আসল সফলতা টাকা নয়, চিন্তা করার স্বাধীনতা। এই অধ্যায়ের মাধ্যমে এটি স্পষ্ট হয় যে লেখকের লেজিনেস কোনো দুর্বলতা নয়, বরঞ্চ একটা সুপরিকল্পিত ফিলোসফি যা এখন লাখ লাখ মানুষকে প্রেরণা দেয়া ওয়ারিশ হয়ে উঠেছে। রবার্ট স্টিফেন এর দর্শন কম কাজ অধিক চিন্তা, আসল স্বাধীনতার চাবি। রবার্ট স্টিফেনের জীবন শুধু একটা কাহিনী নয়, বরঞ্চ একটা নতুন নজরিয়া, এমন একটা নজরিয়া যা পুরো হাসেল কালচারকে ওপেনলি চ্যালেঞ্জ করে। তার দর্শন সরাসরি গভীর ও প্রচণ্ড প্রভাবশালী। সময়ের পেছনে ভাগবেন না, সময় কিনুন। অধিক মেহনত করবেন না, অধিক স্মার্ট চিন্তা করুন। ধন কামাবেন না, মূল্য তৈরি করুন এবং ধন নিজেই আসবে। তিনি বিশ্বাস করতেন, যদি আপনি সবসময় দৌড়াতে থাকেন তবে কখনো চিন্তা করতে পারবেন না। যদি আপনি ওই চিন্তাধারাকে আপন করতে চান তবে ছোট থেকে শুরু করুন। ছোট একটা স্টেপের মাধ্যমে এটা শুরু করা যেতে পারে। প্রতিদিনকার ছোট একটা কাজ অন্য কাউকে দিন, যেমন বিল পেমেন্ট অথবা grocery on order. System thinking আপন করুন। নোট কিংবা গুগল সেট এর মাধ্যমে আপনার কাজগুলোকে ব্যবস্থিত করুন। না বলতে শিখুন। প্রতিটি চকচকে জিনিস জরুরি নয় যে শোনা হবে। আপনার স্কিলের পেছনে বিনিয়োগ করুন, মেহনতের পেছনে নয়। আর সবচেয়ে জরুরি, প্রতি সপ্তাহে নিজের সাথে বসুন, কোনো রকম কাজ ছাড়া, শুধু চিন্তা করার জন্য। সারমর্ম এটাই যে রবার্ট স্টিফেন আমাদের দেখিয়েছেন, আসল সফলতা ঘাম ঝরানোর মাধ্যমে নয়, চিন্তাধারা এবং সফলতার সিস্টেম তৈরির মাধ্যমে আসে। টাকা সবচেয়ে বড় পুঁজি নয়, সময় এবং মাইন্ডসেট সবচেয়ে বড় পুঁজি। এখন ফয়সালা আপনার। আপনি কি ভিড়ের মধ্যে থাকতে থাকবেন, নাকি আপনার ভাবনা চিন্তাকে ব্যবহার করে কিছু আলাদা এবং সত্যকে তৈরি করবেন? যদি সামারিটি আপনার কাছে প্রেরণাদায়ক মনে হয় তবে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে বলুন আপনি পরবর্তীতে কোন বিষয়ে জানতে চান।